দলমতের ঊর্ধ্বে ছিল এই প্রতিষ্ঠানটি। গত 15টি বছর এই মেহেন্দিগঞ্জ সমিতিকে অত্যন্ত ন্যাক্কারজনকভাবে দলীয়করণ করা হয়েছে, যেটা আমরা কখনোই প্রত্যাশা করিনি। এই দলীয়করণ কিংবা রাজনীতির জায়গা মেহেন্দিগঞ্জ সমিতি না। আমরা মেহেন্দিগঞ্জের 15-16টি ইউনিয়নের বিভিন্ন শ্রেণী পেশার মানুষ বছরে একটি দুটি বার এই সমিতির মাধ্যমে আমরা মিলিত হই। আমরা যখন দেখি সেখানে রাজনীতি, আমরা অত্যন্ত হতাশ হই, আমরা আশাহত হই। তো মেহেন্দিগঞ্জ সমিতিতে গত 15টি বছর যে অপরাজনীতিক সংস্কৃতি আমরা দেখেছি, ভবিষ্যতে আমরা সেটি দেখতে চাই না। আমরা যারা রাজনীতি করি, রাজনীতি করার অনেক জায়গা রয়েছে। এখানে উপস্থিত রয়েছেন আমাদের মেহেন্দিগঞ্জের কৃতি সন্তান, এই ঢাকা শহরে যার জন্ম, ঢাকা শহরে দীর্ঘ রাজনৈতিক পথ পরিক্রমায় যার আন্দোলন সংগ্রামে বিভিন্ন ভূমিকা রয়েছেন, আমাদের কবি নজরুল কলেজ ছাত্রদলের সাবেক সভাপতি, বর্তমান স্বেচ্ছাসেবক দলের ঢাকা মহানগরীর বিপ্লবী সভাপতি, আমাদের মেহেন্দিগঞ্জের সন্তান। আমি দৃঢ়ভাবে বলতে পারি, এই জহিরুদ্দিন জহির গত 20 বছরও মেহেন্দিগঞ্জ সমিতিতে কখনো আসেনি, নিজেকে কখনো শো করতে আসেনি, রাজনৈতিক নেতা হিসেবে শো করতে আসেনি। আজকে আমাদের সিনিয়রদের রিকোয়েস্টে উনি এখানে এসেছে। আমরা চাই আপনারা যারা রাজনীতি করেন, সেটা যেই দলেরই হোক না কেন, এই মেহেন্দিগঞ্জ সমিতিকে রাজনীতির বাইরে রাখেন। আপনারা এখানে যারা এসে রাজনীতি করবেন, আমরা ধরে নেব আসলে সত্যিকার অর্থে আপনাদের রাজনীতি করার যোগ্যতাই নাই, কারণ এটা রাজনীতি করার প্ল্যাটফর্ম তো মেহেন্দিগঞ্জ সমিতি না। মেহেন্দিগঞ্জ সমিতি হচ্ছে একটা আমাদের সার্বজনীন প্রতিষ্ঠান, দল মত নির্বিশেষে সবাই এখানে আমরা আসবো, একটা নির্দিষ্ট সময় পাস করব, কারণ আমরা সবাই সবার আত্মীয়, প্রতিবেশী, স্বজন। তো এই জায়গাটায় আমরা কোনো রাজনীতি দেখতে চাই না। এবং মেহেন্দিগঞ্জ সমিতির যারা নেতৃত্বে থাকবেন, আমরাও আপনাদের প্রতি উদাত্ত আহ্বান জানাবো, আপনারাও কোন রাজনৈতিক নেতৃত্বের কাছে আপনারা নিজেদেরকে মাথা নত করবেন না। কারণ আপনারা যদি স্ট্রিক্ট থাকেন, আমি দৃঢ়ভাবে বিশ্বাস করি রাজনৈতিক নেতৃবৃন্দ আপনাদের এখানে রাজনীতিকরণ করতে আসবে না। তাই আপনারাও আপনাদের নেতৃত্বটাকে একেবারে মাথা উঁচু করে আপনারা নেতৃত্ব দিবেন, কারণ এখানে নেতৃত্ব দিতে গিয়ে আপনারা কেউ কোনো লাভবান হন না। আমার জানা মতে আপনারা সবাই অর্থনৈতিকভাবে এবং যথেষ্ট সময় আপনাদেরকে দিতে হয়। তাই আপনারা যারা নেতৃত্বে আসবেন এবং নেতৃত্বে আছেন, আপনারাও আপনাদের মাথাটাকে উঁচু করে কোনো রাজনৈতিক নেতৃত্বের কাছে আপনারা মাথা নত না করে আপনারা সমিতির যে স্পিরিট রয়েছে সেই স্পিরিটটাকে ধারণ করে সামনের দিকে এগিয়ে যাবেন। এবং আমরা দীর্ঘ সময় যাবৎ দেখতেছি এই মেহেন্দিগঞ্জ সমিতিতে একটি, যেটাকে আমাদের ভাষায় গ্রুপিং বলে, আমরা তো এই গ্রুপিং করতে চাচ্ছি না। আজকে একটা পক্ষ ইফতার করবে, হয়তো বা 2 দিন পরে আরেকটা পক্ষ ইফতার করবে। আমরা এই মেহেন্দিগঞ্জ সমিতিতে বিবাদ এবং বিভাজন চাই না।
আমরা চাই আপনারা সবাই মিলে একটি সুন্দর কমিটির মাধ্যমে অতীতে যেরকম মেহেন্দিগঞ্জের বিভিন্ন কল্যাণে আপনারা কাজ করেছেন, আগামীতেও আপনারা সবাই মেহেন্দিগঞ্জের এই কল্যাণে কাজ করবেন, এই আশাবাদ ব্যক্ত করে সবাইকে ধন্যবাদ।